Hello guys, good afternoon. তো এখন গুড আফটারনুনই বলা ভালো, কারণ এখন প্রায় 3টে বাজতে গেছে। তো এখন আমাকে দেখে বুঝতেই পারছো আমি কেবল স্নান করে আসলাম, এসে একটু রেডি হয়ে নিলাম। এখন আমি পুজো করব। তো আজকে হলো Mother's Day. সবাইকে দেখছি ফেসবুকে, ইউটিউবে সবাই পোস্ট করছে মাদার্স ডের ছবি দিয়ে, মায়ের ছবি দিয়ে। তো আমি এই পোস্ট করা জিনিসটা খুব একটা পছন্দ করি না। আমি মন থেকেই Mother's Day মানি, Mother's Day পালন করি। আর এখন আমিও যেহেতু মা হয়েছি, তাই তো আমি এখন কেবল স্নানটা করে আসলাম, এখন আমি পুজো দেবো। তো বর জানে যে আমি <clears throat> অনেক ফুল দিয়ে পুজো দিতে খুব পছন্দ করি, সেই জন্য রোজ আমার জন্য অনেক অনেক ফুল নিয়ে আসে। কোথার থেকে যে নিয়ে আসে আমি বলতে পারবো না। চলো তোমাদের দেখাই কত ফুল নিয়ে এসেছে। এই দেখো, এখানে দুই প্রকারের জবা ফুল আছে, তোমরা কি বুঝতে পারছো ডিফারেন্সটা? একটা লাল, পুরোপুরি লাল, আর এটা হলো গোলাপি, আর পেছনটা এরকম সাদা। দেখতে খুবই সুন্দর লাগছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সবগুলো ফুল দেখাই যে কতগুলো ফুল এনেছে। একদম দেখো, লাল বালতি, লাল ফুল, লাল বিছানার চাদর, সব কিছু একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছো, কতগুলো ফুল এনেছে। আর এখানে কিন্তু আরও এখানে এই যে আসনে যেহেতু আমার শিব ঠাকুর আছে, তাই এই যে নীলকণ্ঠ ফুলও এনেছে। তো খুবই গরম লাগছে, স্নান করে এসে মনে হয় আরও বেশি গরম লাগে। চলো এখন আমি পুজোটা আগে দিয়ে নিই, তারপরে আবার আসছি। এত সব কথা বলতে গিয়ে আমার তো মেন কথাটাই বলা হয়নি, সেটা হলো সবাইকে জানাচ্ছি হ্যাপি Mother's Day. তো কেউ সবাই এরকম পোস্ট দিয়ে কোনো কিছু করো না, মন থেকে মাদার্স ডেটা পালন করো, এটাই বলবো আর কি। চুপ কর, বল তোকে দেবো।
সিনেমা চাই দিত না।
তো বন্ধুরা, আজকে Mother's Day সাথে সাথে আরও একটা স্পেশাল দিন, সেটা হলো আজকে হলো আমার বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি। তো তারা তো কাউকে বলতেও চায় না, আর নিজেদের দিনটা নিজেরা সেরকম করে সেলিব্রেটও করে না। তাই ভাবলাম আমরাই বোনরা মিলে কিছু একটা করা যাক। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে ওই বাড়ি যাব, তারপরে দেখি কেক টেক কিনে একটু হালকা ছোটো মতন করে একটা সেলিব্রেশন করব। চলো সাথে থাকো, আমি এখন রেডি হয়ে নিই। তো এই দেখো আমরা মা ছেলে রেডি হয়ে গেছি আজকে দুইজনেই matching matching, same same, yellow yellow. তো আজকে এই শাড়িটাই পরলাম, একটু শাড়ি পরে যেতে ইচ্ছা করলো। এটা হলো আমার মায়েরই শাড়ি, মা দু একবার পরেছে, আমার অনেক ভালো ভালো লেগেছে, তাই আমি মার কাছ থেকে নিয়ে এসেছি। তোমরা একটু কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে শাড়ি পরে। আর এই যে আমার বাচ্চা, বাচ্চাকে কেমন লাগছে, কেমন লাগছে? চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, আমরা বাবার বাড়িতে চলে এসেছি। এসেই দেখছি বাবা মা এখানে নিচেই বসে রয়েছে, চা খাচ্ছে আর কি, একসাথে বসে রয়েছে। তো তারপরে একটু কথা বললাম, আমি একটু চাটা খেলাম, খেয়ে এখন বাজারে যাচ্ছি একটু কেক আর একটু মাংস কিনতে। কিছুই সেরকম করব না, শুধু একটু কেক কেটে একটু সেলিব্রেট করব, আর মাই মাংসটা রান্না করবে। তো বাজারে এসে দেখি আজকে হাটবার ছিল, যেহেতু আমাদের এখানে রবিবার, খুবই ভিড় ছিল বাজারে। তো তারপরে একটা কেকের দোকানে চলে গেলাম, গিয়ে নিজের পছন্দ মতন একটা কেক কিনেছি। খুব একটা বড় কিনিনি, গরমে যেহেতু একবারের বেশি রেখে খাওয়া যাবে না, তাই ছোটো মতনই একটা কেক কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আর আসার পথে মাংস কিনে নিয়ে এসেছি। মাংসের দোকানে গিয়েও দেখি খুবই ভিড়। একটা দোকানে প্রথমে গেলাম, তারপরে ওই দোকানে দেখলাম অনেক ভিড়, চান্স পাবো না। তারপরে ওখান থেকে হেঁটে আরেক দোকানে এসেছিলাম। এসে তারপরে একটু এটিএমে গেছিলাম, টাকা পেলাম না, এটিএম নষ্ট ছিল। বাড়ি এসে দেখো মাকে সব গুছিয়ে দিচ্ছিলাম। এখানে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা যা যা লাগে সব কিছু আমি কেটে দিচ্ছিলাম। আর এদিকে আমার বোনরা একটু ভিডিও করছে, একটু হাসাহাসি করছে। আগের দিনই তোমাদের বলেছি যে আমরা তিন বোন আর মা এক জায়গায় হলে খুবই হাসাহাসি হয়, কাজের থেকে বেশি হাসাহাসি। তো এখানে আজকে বেশি কিছু রান্না হবে না, এই গরমের মধ্যে শুধু হবে পটল ভাজা আর মাংস আর ভাত, এই দিয়েই রাত্রের খাওয়া হয়ে যাবে। তো তোমরা আবার ভাবতে পারো কেকটা আনলাম, কিন্তু কেক কাটা তো ভিডিও দেখালাম না। এখানে তো সব রান্নাবাড়া খাওয়া দাওয়ার আয়োজন চলছে, কেকটাও কাটবো একটু পরে। মা বললো যে রান্নাবাড়াটা কমপ্লিট করি, তারপরে একবারে কেক কাটবো। আমি বললাম ঠিক আছে।
দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, আমার মায়ের হাতের চিকেনের কোনো জবাবই নেই। মায়ের হাতের রান্নার একটা আলাদাই স্বাদ। মাদার্স ডেতে আমি রান্না করে খাওয়াবো কি মাই আমাকে রান্না করে খাওয়াচ্ছে।
মাংস রান্না করতে করতে যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তাই মাকে বললাম তুমি ঝোলটা দিয়ে এবার আসো আমরা কেকটা কেটে ফেলি। তো প্রথমে মা বাবা দুজনেই খুব লজ্জা পাচ্ছে, বলছে না আমরা কাটবো না, তো ছেলেকে দিয়ে কাটা। তো যাদের অনুষ্ঠান তাদেরকে দিয়ে না কাটালে হয় বলো তো, যতই আমার ছেলেকে দিয়ে কাটাক। তা আমি বলছি যে তাহলে তোমরাও ধরো, ছেলেও ধরুক। এদিকে ছেলে হয়েছে আরেক নাছোড়বান্দা, সে কিছুতেই তার দাদু দিদাকে কেক কাটতে দেবে না। সে ভাবছে যে তার জন্মদিন আজকে সে কাটবে। দেখো সে কী করছে।
আমি এটা খেলাম।
দাঁড়াও, দেরি আছে, দাঁড়াও।
খাইয়ে দিয়ে কাম নাই, খালি অসুবিধা।
খাওয়া পাঁচটা পিছনে দাও।
চারপাশেই খাওয়া হয়ে গেছে, এই পাশে আরো বেশি খাওয়া বাইরে ঠিক আছে।
এরকম করে দিই।
তাড়াতাড়ি করা হয়ে যাবে, যাও।
এবার তার আগে তো কাটবি না, দিদা আসুক। নাও নাও তাড়াতাড়ি, এবার আসো।
না না, আমি একটু ধরি।
ধরো,
ধরো, বলো হ্যাপি বার্থডে, বলো happy marriage anniversary mummy papa.
happy birthday. হাত ধরো, হাত ধরো, হাত ধরো ওর একটু।
কাটো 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 কাটো।
হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, বিছানায় পড়ে গেল। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, নাও।
ধরো না বাবা, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
আমি কিছু দেখছে না।
দেবে দেবে।
আরে ঝামেলা।
আমি
এই বল বল, happy marriage anniversary 30 year.
হ্যাঁ, এটা করে খাও, দাও, কেউ খাওয়াই দাও।
ওরে বাবা,
বাবাকে আগে দাও, তারপরে কি?
আরে কে?
না হাত দিয়ে ওঠাও।
আমি।
তো বন্ধুরা কেক টেক কেটে খাওয়া দাওয়া করে আমরা তারপরে এই যে রাত্রেবেলা বাড়ি চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।